থেকে এপার থেকে নদীর এপার থেকে ওই পারে পার হয়ে যাচ্ছিলো সাঁতার কেটে, যে জাল নিয়ে, হাতে একটা জাল ছিল, গামছা পরেছিল। আর আর বলেছে জোরে যে আমাকে বাঁচাও, এরকম বলেছে। লোক সবাই গেছিলো, তারপরে খুঁজে পাওয়া যায়নি। তারপরে কুমিরে নিয়ে চলে গেছে, পুরো রক্ত সবাই দেখতে পেয়েছে। এরা খোঁজাখুঁজি করছে, সবাই বেরিয়ে যাচ্ছে। ওই যে বোটের লোকগুলো আছে না, ওরা এক্ষুনি বেরিয়ে যাবে দূরে। খোঁজাখুঁজি করছে, ভীষণ খোঁজাখুঁজি করছে, কিন্তু পাচ্ছে না। ওপারেও আছে কিন্তু অনেক লোক। ওই লোকের ছেলে কিন্তু ওপারে ওই সাইডটা দেখতে পাবো না এপার থেকে, ওপারে কিন্তু কান্নাকাটি হচ্ছে, সবাই কান্নাকাটি করছে ওই পারটায়। যার হারায় সেও বোঝে, ভীষণ কান্নাকাটি হচ্ছে, দেখে খুব খারাপ লাগছিল। এই সাইডে জঙ্গল আর কি, দুই সাইডেই জঙ্গল, কিন্তু ওপারেও বসতি আছে, এপারেও বসতি আছে। সুন্দরবনে মানুষের জীবনটা খুব কঠিন, খুবই কঠিন। এই দেখো, এই যে বোটগুলো, নৌকোগুলো দেখতে পাচ্ছ, ওই সাইডে বোট, এই সাইডে নৌকোগুলো, এই নৌকোগুলো করে কিন্তু এরা জঙ্গলের ভিতরে যায় কিন্তু আর কি। মাছ কাঁকড়া মারতে যায়, কাঁকড়া মেরে নিয়ে আমাদের পাড়ে এসেছিলো আর কি। এবার আমাদের পাড়ে এখান থেকে বাজারে বিক্রি করবে, কাঁকড়া বিক্রি করবে, মাছ বিক্রি করবে, যাবতীয় যা আছে সব কিছুই বিক্রি করবে আর কি। চোখের সামনে এমন একটা দৃশ্য ভাবাই যায় না, দেখলেই চোখ থেকে জল গড়িয়ে আসে। মানুষ কত কষ্ট করে সংসারের জন্য, খাটাখাটনি করে। কলকাতার দিকের মানুষরা দিব্যি সকালবেলা কাজে যায়, আরামসে রাতের বাড়ি আসে। কিন্তু আমাদের সুন্দরবনের জীবনটা অন্যরকম। দিনের বেলা সকালে গেলেও রাতে বাড়ি আসবেন না ঠিক নেই, কোনো ভরসা নেই। এমনটাই আমাদের জীবন, বুঝলে। কাজের তাগিদে কেউ অন্ধরে ভাই ছোটে, কেউ অন্ধরে কাজে যায়, রোয়া কাজে যায়, কেউ জঙ্গলের ভিতরে যায়, কেউ মধু কাটতে যায়, কারোর বাঘে খায়, কারোর বা কুমিরে খায়। এইভাবে আমাদের দিন চলছে। দেখো সবাই দেখছে, সবাই দেখছে, বোটে খোঁজাখুঁজি করছে। বোটের ছেলে আছে, ও লোকের কান্নাকাটি করছে খুব। লোকটার নাম এখনও জানা যায়নি, হয়তো কিছু একটা হবে। কষ্ট লাগে, আমাদের জীবনটাই এইরকম। আমার দাদুকেও কুমিরে খেয়ে নিয়েছিল, আর দিদিমাকে বাঘে। জঙ্গল করতে যেত এইরকম নৌকায় করে জঙ্গলের ভিতরে যেত, সুন্দরবনে তো বাড়ি আমাদের। দাদুর বাঘে খেয়েছে আর দিদিমার কুমিরে। না এরকম ঠিক মনে নেই, এরকম খেয়েছে কুমিরে না বাঘে খেয়েছিল, দুজনেরই খেয়েছে। কিন্তু কুমিরে কি দাদুর কুমিরে খেয়েছি বাঘে খেয়েছে, কি দিদিমার কুমিরে খেয়েছে বাঘে খেয়েছে ঠিক জানি না। অনেক দিন আগে মারা গেছিলো আর কি, মানে বাবার বিয়ের পরপরেই মারা গেছিলো, অনেক আগে, তখন আমরা হয়নি আর কি। এইরকম ঘটনা। অনেকে আমাদের বাড়ির পাশ থেকেও একজনে খেয়ে নিয়েছিল, আর একজনের ছিল, সে তাকে বাঁচিয়ে নিয়ে এনেছিল আর কি। মানে নিজের বাবা ছেলে জঙ্গলে গেছিলো, আর বাঘের সাথে লড়াই করে।